হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে ক্যানভা দিয়ে ক্লাস রুটিন বা ক্লাস শিডিউল তৈরি করা যায়। তো ক্লাস রুটিন, ক্লাস শিডিউল এটা হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আহ, কিংবা হচ্ছে যে অনেকের মিটিং শিডিউল থাকে, মিটিং রুটিন থাকে, এগুলো আমরা চাইলে করতে পারবো। তো ক্যানভা দিয়ে অনেকগুলো কাজ করা যায়, তার মধ্যে ক্লাস রুটিনটাও করা যায়। ক্লাস রুটিন তৈরি করার সময় আমরা যেটা করব, ক্রিয়েট এ ডিজাইনে যাব। এখানে গিয়ে এই যে হোয়াইট বোর্ড আছে, এখান থেকে আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিতে পারি। হ্যাঁ, ব্ল্যাঙ্ক পেজ নিতে পারি, কিংবা হচ্ছে যে আমরা এখানে লিখতে পারি ক্লাস শিডিউল বা রুটিন। এই যে ক্লাস শিডিউল এখানে চলে আসছে, এখানে সাইজটা দেয়া আছে কত সাইজের পেপার। এরপরে আমরা এই পেজটাকে নিব, এটাও অবশ্য একটা ব্ল্যাঙ্ক পেজ, একটু লোড নিচ্ছে। এই যে ওখানে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, কেমন? এবার চাইলে আমরা এটা নিজেরাই ডিজাইন করতে পারি। আবার এখানে হাতের বাম দিকে এখানে দেখেন যে অনেকগুলো ক্লাস রুটিন বা ক্লাস শিডিউল দেয়া আছে, আমরা চাইলে এখান থেকেও নিতে পারি। তো আমরা সবার প্রথম যেটা করব, প্রথমে যেটা আছে এটা অনেকটা সুন্দর দেখাচ্ছে কালারটা, আমরা চাইলে এটাকে ইউজ করতে পারি। এখানে দেখেন নাম এবং হচ্ছে যে এখানে সাবজেক্ট সবকিছু দেয়া যাবে। এগুলো যা আছে সব এডিট করতে পারবো, চাইলে আমরা কালারটাও এডিট করতে পারবো, যা কিছু আছে সব এডিটেবল। আমরা চাইলে আমাদের মতো করে এখানে সাজাতে পারি। যেমন এখানে ক্লাস শিডিউল আছে, ক্লাস শিডিউলের জায়গায় ক্লাস শিডিউলটা আমরা না রেখে ক্লাস রুটিন দিতে পারি। এখানে ক্লাস রুটিন। এবার হচ্ছে যে আহ নাম দিব এবং সাবজেক্ট দিব। নাম এবং সাবজেক্ট এখানে দেওয়ার ক্ষেত্রে কি করতে হবে, আমাদের এই যে সবার হাতের বাম দিকে টেক্সটে ক্লিক করতে হবে। টেক্সটে ক্লিক করে অ্যাড এ হেডিং, এখানে আমরা নিব নাম, যে কোনো একটা নাম দিতে পারি। আমরা নাম দিলাম মোশাররফ হোসেন, এই নামটা দিলাম। এবার নামটাকে আমরা একদম ছোট করব, এই নামটাকে একদম ছোট করব। ছোট করার ক্ষেত্রে কি করতে হবে, এই যে এখানে দেখেন আটান্ন সাইজ আছে, এটাকে আমরা কমায় দিচ্ছি, কেমন? এটাকে কমায় দিলে এটা ছোট হয়ে আসবে। যখন ছোট হয়ে আসবে তখন আমরা এটাকে ধরে, আচ্ছা একদম বেশি ছোট হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, একটু বড় করে দিলাম। এবার এটা আমরা এখানে বসায় দেব সুন্দর করে, এখানে হ্যাঁ বসায় দিলাম। আর একটু হ্যাঁ, মোশাররফ হোসেন। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে ক্লাস রুটিন। তো এখানে আরো একটা আমরা অ্যাড হিটিং নিব। সাবজেক্ট হচ্ছে ক্লাস রুটিন, ক্লাস রুটিন। এবার এটাও আমরা ছোট করে নেব, আগে যেভাবে করে ছোট করছি সেভাবে করে ছোট করে নেব। হ্যাঁ, ছোট করে নিলে ছোট হয়ে আসবে। এবার এটাকে ধরে আমরা এখানে নিয়ে আসবো। আচ্ছা, কিভাবে নিয়ে আসতেছি এটা নিশ্চয়ই জানি আমরা, কারণ এগুলো নিয়ে যা আমাদের আগের যে ক্লাস রেকর্ড গুলো আছে সেগুলোতে আমরা ক্লিক করলে বুঝতে পারবো। এটা আর একটু ছোট করে দেই। হ্যাঁ, ওকে, এবার সুন্দর লাগছে। আমরা হ্যাঁ, এখন ঠিক আছে। ক্লাস রুটিন। এবার চাইলে এখানে টাইম আছে, এখানে আমাদের সপ্তাহের বারগুলো উল্লেখ করা আছে, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. এটা হচ্ছে সাতটা থেকে আটটা। চাইলে আমরা এই টাইমটা চেঞ্জ করে দিতে পারি। মন্ডে, মন্ডে যেমন হতে পারে মন্ডে আমাদের বাংলা ক্লাস রয়েছে। এখানে আবার আমরা কি করব, অ্যাড হেডিং এ ক্লিক করব, টেক্সটে গিয়ে অ্যাড হেডিং, এখানে দিব বাংলা, বাংলা। এবার আমরা এটাকে ছোট করে দিব, সাইজটাকে সাইজটাকে ছোট করে দিয়েছি। এবার এটা এখানে বসায় দিলাম। আর একটু ছোট করলে সুন্দর দেখাবে। হ্যাঁ, আমরা এবার এটাকে একদম মিডল বরাবর দিয়ে দিই। হ্যাঁ, এই যে এখানে বাংলা চলে আসছে। টুয়েসডে, টুয়েসডে আমরা দিলাম ইংলিশ। তাহলে টুয়েসডে এর ক্ষেত্রে আমরা আরো একটা অ্যাড হেডিং নেই, এখানে দিব আমরা ইংলিশ, ইংলিশ। এটাকে কমিয়ে দেই, ছোট করে দেই। এবার এটাকে ধরে আমরা এখানে বসায় দিই ইংলিশ। হ্যাঁ, এখানে চলে আসছে। আর একটু আমরা, হ্যাঁ এবার ঠিক আছে। এই যে বাংলা ইংলিশ, এটা আমরা দিতে পারি। এবার হচ্ছে যে পুরো সপ্তাহের নামটা লিখে দিতে পারি। আমরা চাইলে এখানে টাইম গুলো চেঞ্জ করে দিতে পারি। এখানে যে টাইম গুলো আছে, যেমন এটা আমি সাতটায় না দিয়ে আমি এটাকে দিতে পারি নয়টা থেকে দশটা, এটা হচ্ছে যে নয়টা থেকে দশটা হয়ে গেছে, নয়টা থেকে দশটা। বা আমরা চাইলে আরো সুন্দর করে সাজিয়ে দিতে পারি, নয়টা থেকে দশটা, দশ, ওকে ডান। সুন্দর করে আমরা সাজিয়ে দিতে পারি। আবার চাইলে আমার এই কালারটা পছন্দ হচ্ছে না, আমি চাইলে কালারটা চেঞ্জ করে দিতে পারি। এক্ষেত্রে যেটা করব, এই যে কালারে ক্লিক করতে হবে, মানে এই যে সাইড যেটা আছে আপনারা একটু ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে যেমন আমি এখানে ফাঁকা জায়গাটাতে, অর্থাৎ আমার যে ব্যাকগ্রাউন্ডটা আছে এখানে ক্লিক করছি, পেজটা পেজটার মধ্যে এবার ক্লিক করছি যখন, এখানে দেখেন এই যে কালার একটা অপশন আছে, ব্যাকগ্রাউন্ড কালার, এই যে এখানে ক্লিক করলে দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। এই ব্যাকগ্রাউন্ড কালারে আমি ক্লিক করতে পারি, গিয়ে এখানে এই কালারটা দিতে পারি, চাইলে এই কালারটা দিতে পারি, আবার চাইলে পুরোটা হোয়াইট, তাহলে তো সুন্দর দেখাবে না। এই কালারটাও মোটামুটি সুন্দর লাগতেছে, এই কালারটা দিতে পারি। আবার চাইলে আমার কাছে এই কালারটাই পছন্দ হয়েছে, আমি এই কালারটাই দিলাম। এই যে হয়ে গেল একটা ক্লাস রুটিন। এভাবে করে আমরা শিডিউল গুলো লিখে রাখতে পারি, ক্যানভা ডিজাইনে ডিজাইন করে রাখতে পারি। অনেক সময় আমাদের যাদের মিটিং থাকে বা যাদের অফিস থাকে, আমরা চাইলে এখান থেকে সবগুলো করতে পারি। এতে করে আমাদের অনেকটা সুবিধা হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী সময়ে আরো ভালো কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।